আজ একটা সুন্দর নাস্তা কিংবা সকালের জলখাবারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumi Rannaghar আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। তো দেখতে পেয়েছেন আজ একদম সফট, একদম স্পঞ্জি, নরম তুলতুলে একটা জলখাবারের রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে। আর এটা খেতেও অসম্ভব সুন্দর, আর এই চাটনির রেসিপিটাও অসম্ভব সুন্দর হয়েছে। চলুন তাহলে রেসিপি শুরু করছি। এখানে বাড়িতে থাকা চাল নিয়েছি, এক গ্লাসের মতো চাল নিয়েছি, আর এটা 250 গ্রাম চাল আছে। আর এই রেসিপিটা আমি সকালবেলা বানাবো, সেই জন্য রাত্রেবেলা চালটা একদম ধুয়ে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। 7 থেকে 8 ঘন্টা এটা ভেজানো থাকবে। তো ভেজানোর পরে সকাল হয়ে গেছে। দেখুন এখানে আমি চালটা একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়েছি। এবার একটা মিক্সির বাটি নেব। মিক্সির বাটিতে করে এটা খুব ভালো করে একটু ফাইন পেস্ট করে নেব। এবার দেখুন এইখানে আমি ছাঁকনি থেকে চালগুলো মিক্সির জারে নিয়ে নিচ্ছি। আর মিক্সির জারে নেওয়ার পরে চালটা তারপরে দিয়ে দেব এখানে হাফ বাটি টক দই। বাড়িতে বসানো টক দই হলেও হবে, আর বাজার থেকে কেনা টক দই হলেও হবে, দুটোই একই। আর আপনারা যেটা সুবিধা হবে সেটাই নেবেন। আর এখানে নিয়ে নিয়েছি দেখুন 2 চামচ সুজি। সুজিটা দিলে এইটাও খুব ভালো ফুলবে, সেই জন্য আমি সুজিটা দিয়েছি। তো সুজিটা দিয়ে দেবেন। স্বাদের জন্য খুব সামান্য একটু চিনি দিয়েছি। আর এখানে দেখুন 1 ইঞ্চি আদা আমি 2 টুকরো করে নিয়েছি, আর দিয়েছি 2 থেকে 3টা কাঁচা লঙ্কা, এটা স্বাদের জন্য দিয়েছি। খুব অল্প পরিমাণে জল দিয়ে এটা একদম একবারে মিহি পেস্ট করে নেব। তো চলুন আগে পেস্ট করে নিয়ে ফিরে আসছি আপনাদের কাছে। এবার দেখুন সুন্দর করে একদম মিহি পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর দেখুন দেখতে যেমন একদম ক্রিমের মতো লাগছে না, একদম ক্রিমের মতো। এবার একটা পাত্রের মধ্যে এই ব্যাটারটা আমি ঢেলে নেব। তো এইখানে দেখুন আমি একটা পাত্রের মধ্যে ব্যাটারটা ঢেলে নিচ্ছি। ব্যাটারটা নিতে নিতে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আজ প্রথম আমার চ্যানেলে যদি ভিজিট করে থাকেন আর রেসিপির কোনো অংশ যদি আপনাদেরকে ভালো লাগে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর দেখুন আমি মিক্সির বাটিতে ধুয়ে 2 থেকে 3 চামচের মতো জল দিয়েছি, এর থেকে বেশি না। দিয়ে দিয়েছি গোটা জিরে, তার সঙ্গে দিয়ে দিলাম নুন স্বাদ মতো, দিয়ে ভালো করে ব্যাটারটা এবার মিশিয়ে নেব।
এবার দেখুন ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। আর চামচের মধ্যে নিয়ে দেখিয়ে দিলাম, দেখুন কত সুন্দর। আর এই রকমই একটু পাতলা রাখতে হবে, খুব গাঢ় হলে হবে না। এবার গ্যাসের মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে তেল। আর এখানে সরষের তেল কিংবা সাদা তেল যেটা আপনাদের বাড়িতে থাকবে সেটাই ব্যবহার করতে পারেন। আমি দিয়েছি এখানে সরষের তেল। দিয়ে দিয়েছি 1 চামচ গোটা ধনে, তার সঙ্গে 4 থেকে 5টা রসুনের কোয়া দিয়ে দিলাম। এইখানে ছোটো বাটির 1 বাটি চিনে বাদাম। আর এই বাদামটা একটু লাল করে ভেজে নিতে হবে আগে। তার সঙ্গে রসুন ধনেটা সবগুলোই খুব ভালো করে একটু ভেজে নেব, দিয়ে দেব। এবার এর মধ্যে আমি দুটো ছোটো সাইজের টমেটো, আমি এখানে 4-5টা কারি পাতা নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এটা অপশনাল, আপনাদের বাড়িতে থাকলে দিবেন, না দিলেও হবে। এবার দেখুন টমেটোগুলো আমি এইভাবে দিয়ে দিচ্ছি। টমেটোটাও একটু হালকা ভেজে নেব আগে। টমেটোটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে আমি দেখুন এর মধ্যে দিয়ে দিলাম নুন আর দুটো শুকনো লঙ্কা। এটা একটু ঝাল চাটনি হবে, তাহলে কিন্তু এই জলখাবারের সঙ্গে খেতে অসম্ভব সুন্দর লাগবে। সেই জন্য এখানে আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি। অবশ্য ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন করে নেবেন। এবার সব কিছু কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখতে পেয়েছেন। এবার এটা নামিয়ে নেব। এখন গ্যাসটা অফ করে দেব। এইখানে আবারও গ্যাস অন করে আমি একটা খারাপ কড়া বসিয়ে দিয়েছি। একটু তার মধ্যে 1 গ্লাস পরিমাণে জল দিয়েছি। আবারও ব্যাটারের কাছে চলে এলাম। এবার দেখুন ব্যাটারটা যে সুজি দিয়েছিলাম সেটাও ফুলে গেছে। আর এইখানে দিয়ে দেব আমি 1 প্যাকেট ইনো। আমি এখানে ইনো ব্যবহার করেছি, আপনারা চাইলে খাওয়ার সোডা দিতে পারেন, বাড়িতে যেটা থাকবে সেটাই দিতে পারেন। এবার ইনোটা আমি ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন আমি একইভাবে চামচটা চালিয়ে নিচ্ছি, এদিক সেদিক কিন্তু ঘুরিয়ে না, একই ডাইরেকশানে আমি চামচটা ঘুরিয়ে দিলাম। আর এটা ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এইখানে আমি নিয়ে নেব একটা কাঁসি। আপনাদের বাড়িতে এইভাবে বার উঁচু কিছু জিনিস থাকলে সেটাই নিয়ে নেবেন। আমি এখানে কাঁসির মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেলটা ভালো করে ব্রাশ করে নেব। তেল ব্রাশ করে কাঁসির চারপাশে লাগিয়ে নেব।
এবার তেল ব্রাশ করা আমার হয়ে গেছে। এই যে বেটারটা বানিয়ে রেখেছিলাম এবার সেটা দিয়ে দিচ্ছি। দেখুন কাঁসির মধ্যে আমি বেটারটা পুরোটাই দিয়ে দিলাম। বেটারটা দেয়া হয়ে গেছে। এবার আমি কাঁসিটা একটু ঝাঁকিয়ে নিচ্ছি। ঝাঁকিয়ে নেওয়ার পরে দেখুন এবার জলটা আমার এখানে গরম হয়ে গেছে। একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এই স্ট্যান্ডের ওপর দিয়ে এবার কাঁসিটা আমি খুব সাবধানে এটা বসিয়ে দিতে হবে। এখানে দেখুন আমি কাঁসিটা বসিয়ে দিলাম, বসানো হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেব দেখতে সুন্দরের জন্য খুব সামান্য একটু লঙ্কার গুঁড়ো, খুব হালকা করে দেখুন আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর এইভাবে দিয়ে দিলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে, সেই জন্যই দিয়ে দিলাম খুব সামান্য লঙ্কার গুঁড়ো। এবার আমি ঢাকনা ঢাকা দিয়ে এখন 15 থেকে 20 মিনিট এটা স্টিম করে নেব। গ্যাসের ফ্লেমটা লো রেখে দেব। এবার চলুন যে চাটনির মশলাটা বানিয়ে রেখেছিলাম এবার চাটনিটা আগে বানিয়ে নেব। তার জন্য এখানে মিক্সির মধ্যে আমি সমস্ত কিছু দিয়ে দিলাম আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু জল। আর এই চাটনিটা কিন্তু একদম পাতলা হবে না, একটু গাঢ় থাকবে। এবার একটু জল দিয়ে পিষে নেব, তবে একদম মিহি পেস্ট করা যাবে না, এটা একটু গোটা থাকবে, বাদামগুলো একটু মুখে আসবে, একদম খুব গোটাও থাকবে না। দেখুন আমি কিভাবে বানিয়েছি, খুব ভালো করে দেখলে বুঝতে পারবেন। আর এটা একটু গাঢ় চাটনি হবে। আর এখানে দেখুন আমারটা আবার একটু বেশি গাঢ় হয়ে গেছে, আমি এখানে অল্প পরিমাণে একটু জল দেব। 2 চামচের মতো জল আমি মিক্সির বাটিতে নিয়ে বাটিটা ভালো করে ধুয়ে আবার ওই চাটনির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালো করে চামচের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এই চাটনিটা একটু টক ঝাল মিষ্টি খুব ভালো লাগছিল খেতে, অবশ্য আপনারা বানালে বুঝতে পারবেন। আর এখানে 20 মিনিট পরে আমি চলে এলাম। দেখুন নাস্তাটা কতটা ফুলে গেছে। আর একটা ছুরির সাহায্যে আমি এটা চেক করে দেখে নেব কতটা রেডি হয়েছে। অবশ্য কিন্তু দেখতে পেয়েছেন এটা রেডি হয়ে গেছে আমার। এবার এই কাঁসিটা আমি একটা সাঁড়াশি নিয়ে আস্তে আস্তে নামিয়ে নেব। এবার একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে আপনাদের কাছে আসছি। দেখুন এখানে ঠান্ডা হয়ে গেছে। আমি একটা ছুরির সাহায্যে একটু ধারটা কেটে নিয়েছি। দেখুন এইভাবে ধারটা ঘুরিয়ে নিলে আর এটা খুব ভালো উঠে যাবে। এবার একটা প্লেট নিয়ে নেব আগে, প্লেটটাও ওপর করে এবার নাস্তাটা উল্টে দেব। এবার উল্টে দেওয়ার পরে দেখুন নাস্তাটা কতটা সুন্দর হয়েছে, আর দেখে বুঝতে পারছেন এটা ফুলেও গেছে অনেকটা। এবার উল্টে দিয়ে একটা ছুরির সাহায্যে এবার চৌকো শেপে কেটে নেব। তো কাটাটা আপনারা আপনাদের পছন্দ মতন করে নেবেন। আমি এখানে ছুরি দিয়ে চৌকো শেপে কেটে নিচ্ছি।
আজকের এই জলখাবারটা দেখলে মনে হবে ঢোকলার মতো, কিন্তু ঢোকলার স্বাদটা আলাদা আর এই যে জলখাবারের স্বাদটা একদমই আলাদা। আপনারা বাড়িতে বানালে বুঝতে পারবেন দুটোর মধ্যে অনেকটাই ডিফারেন্স আছে। আর অবশ্য কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। আমি পরে এটা আওয়াজ দিচ্ছিলাম বলে আপনাদেরকে বলতে পারছি, সেই জন্য। আর দেখুন কাটার পরও এটা খুব সুন্দর লাগছিল কিন্তু দেখতে। আর এইভাবে আমি চৌকো শেপে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। কাটার পরে আমি হাতে করে এটা একটু ছাড়িয়ে নিলাম। আর দেখুন এইখানে কাটার পরে কতটা সুন্দর লাগছে। এইখানে আমি একটা তড়কা প্যান নিয়েছি। এবার এই প্যানের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে দেব একটা তড়কা বানানোর জন্য। আর দিয়ে দেব এর মধ্যে গোটা জিরে হাফ চামচ আর কালো সর্ষে হাফ চামচ। দুটো দেওয়ার পরে এটা খুব ভালো করে একটু গরম করে নেব আগে। দেখুন এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব খুব সামান্য পরিমাণে হিং। হিংটা দেওয়ার কারণে কিন্তু এর নাস্তাটা খেতে অসম্ভব সুন্দর লাগবে, সেই জন্য খুব অল্প পরিমাণে এখানে হিং দিয়ে দেব। এবার এখানে আমার তরকাটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আমি 2-3 সেকেন্ডের জন্য এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে এইখানে ঠান্ডা হয়ে গেছে। এবার দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু জল। জলটা দেওয়ার পরে দেখুন এবার আমি এই জল খাবারের ওপরে দিয়ে দেব। জলটা দেওয়ার কারণে কিন্তু সমস্তটাই চারপাশে একদম মিশে যাবে। নাস্তার উপরে দেখুন আমি ছড়িয়ে দিলাম। অবশ্য আপনারা বলবেন একবার নাস্তা বলছি একবার জলখাবার বলছি। আমি এইখানে জলখাবার নাম দিয়েছি সেই জন্য জলখাবার বলছি, আর নাস্তাটা এটাও আমি রেসিপির মধ্যে অ্যাড করব সেই জন্য নাস্তাটাও বলেছি।
এবার ওপর থেকে অনেকটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতার জন্য এর ফ্লেভারটাও কিন্তু অনেকটা সুন্দর হয়ে গেছে। এবার দেখুন আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্য জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। এরকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।